হ্যালো এভরিওয়ান, এইটা হলো মহাখালীর ব্রিজ, এই যে মহাখালীর রাস্তা। এখন আমি মহাখালী আছি, মহাখালী রোড পার হইতে পারবো না, তাই ব্রিজে উঠলাম। এই যে ব্রিজ, আর অবস্থা রাস্তার দেখেন, দুপুর যত ঘনিয়ে আসছে ততই জ্যাম হচ্ছে। দেখেন জ্যামের অবস্থা। মহাখালী ব্রিজটা অনেকই সুন্দর, ভালোই লাগছে, মানে এক পাশে। আর যেমন অন্যান্য ব্রিজ যাতে তিন চার জায়গাটা থাকে, কিন্তু এটা তিন চার জায়গাটা নাই। ব্রিজের উপর অনেকে অনেক কিছু বিক্রি করতেছে। এটা না ছোটখাটো ব্রিজ মনে হচ্ছে। এই যে উপরের দৃশ্যটা। আর আজকে অনেক জ্যাম দেখেন, এই থেকে মাথা পর্যন্ত, মানে দুপুর যত হয় তত জ্যাম বাড়ে। আমি তো সকাল সকাল আসছিলাম দেখা, একটু জ্যাম জ্যাম কম ছিল। এটা হলো সামনের রাস্তাটা, ভালোই লাগতেছে। তো চলে যাব, যেহেতু কাজ সকাল সকালে আমার কাজটা শেষ হয়ে গেছে, ওষুধ তো দিয়ে দিয়েছে, এখন ঠিকঠাক মতন খেয়ে দেখি। আর এখানে ব্রিজটা মানে এই একটা সাইড আর একটা সাইড, ওইটা হলো শুধু উপরে ওঠার সাইড আর এটা হলো নামার সাইড। কিন্তু সিঁড়িটা হ্যাঁ আমার জন্য ভালো হয়েছে, কারণ এই সিঁড়িটা হলো নিচা নিচা, মানে লেভেল এক পদের যে সিঁড়িগুলো থাকে না, নামতে সুবিধা হয় বা উঠতে সুবিধা হয়। তো আমাদের বাসার আগের বাসাটা ওরকম ছিল। তো এই ব্রিজটা দেখতেছি, কিন্তু অনেক ব্রিজ দেখা যায় যে আপনার একদম সিঁড়িগুলা উঁচা উঁচা দেয়, উঠতে কিন্তু অনেক কষ্ট হয়। তো এগুলা নিচা নিচা সিঁড়ি দিছে, নামতেও দেখলাম কষ্ট হয় না, আসলে উঠতেও কষ্ট হয় না। ঠিক আছে, এখানে আবার কি জানি বিক্রি করতেছে পানি। মানে এই মহাখালীর রাস্তা আসলে আমার আসা হয় না, মানে মহাখালী সেরকম একটা কাজ থাকে না, তাই আসি না। আর হঠাৎ করে কাজ পড়ে গেল তাই আসলাম। আসলে কখন কার কোথায় কাজ পড়ে যায় কেউ বলতে পারে না। তো মহাখালী যে আমি আসবো আসলে স্বপ্নও ভাবিনি। তো মহাখালীর রাস্তাগুলো কিরকম জানি হয়ে গেছে। অনেক বছর আগে আসতাম, যখন একটা চাকরি করতাম, এদিকে আসা যাওয়া হইতো, তো আরো দশ বছর আগে। তাই দশ বছর পরে মনে হয় আবার আসলাম। তাই সেটা হলো ট্রেনের রাস্তা, ট্রেনের রাস্তায় ট্রেনের রাস্তা। সকালে একবার অবশ্য ট্রেন দেখছিলাম, কিন্তু এখন আর ট্রেন নাই, কখন আসে জানি না। আর এখানে পাশে দেখা যাচ্ছে যে আপনার দোকান টোকান কতগুলা দিছে। এখন আমার দাঁড়ায় থাকতে হবে গাড়ির জন্য, গাড়ি কখন আসবে জানি না। এখানে একটা সমস্যা হইলো গাড়ি পাওয়া যায় না ঠিকঠাক মতো। যেমন আমাদের ওই এলাকাতে গাড়ি টাড়ি ঠিকঠাক মতো পাওয়া যায়, কিন্তু এখান দিয়ে যাওয়াটা খুব টাফ, অনেকক্ষণ দাঁড়ায় থাকতে হয়, ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় থাকতে হয়, তারপরে গাড়ি পাওয়া যায়। কিন্তু এখন যে কতক্ষণ দাঁড়ায় থাকতে হবে জানি না, অনেকে দাঁড়ায় আছে কোনো গাড়ির জন্য। আমার তো কাজ শেষ, কখনই শেষ হয়ে গেছে। এই যে উপর দিয়ে বাস যাচ্ছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।